সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাজঘাট পশ্চিমপাড়া হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং মসজিদ ঈদগাহ আট নং ওয়ার্ড রাজঘাট পশ্চিমপাড়া নওয়াপাড়া পৌরসভা অভয়নগর যশোরের পাঁচতলা ফাউন্ডেশনের উন্নয়নমূলক কাজ চলমান। আজ রবিবার পয়লা ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের কার্যক্রম। এখন বেলা চারটা বেজে পাঁচ মিনিট। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের আজকের কার্যক্রমের কিছু অংশ আমরা ইনশাল্লাহ দেখাবো। তো এর আগে আমরা কিছু দেখাই। আমাদের এদিকে মোটামুটি আলহামদুলিল্লাহ উপরে আমাদের যে রড রড বাঁধাইয়ের কাজ চলতেছে। তো এদিকে আমাদের ভিতরের কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি। ভিতরে যদিও আজকে একটু আকাশে মেঘলা মেঘলা ভাব, এর ভিতরে আমাদের ভিতর সাইডটা একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তো এখানে আমাদের যে খুঁটি খুঁটিগুলো ইতিমধ্যেই দাঁড়িয়ে আছে। পাশাপাশি আমাদের এইখানে কিছু রড আমরা দেখতে পাচ্ছি। এখানে কিছু রড আনা হয়েছিল, আমাদের কিছু রড এখানে আমরা দেখতে পাচ্ছি রড আনা আছে। আমাদের ওপাশে কিছু সিমেন্টও আনা আছে। তো এভাবে ডে বাই ডে আমাদের মাদ্রাসার কার্যক্রম চলছে, চলমান আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত ও দয়ায় মেহেরবানিতে চলছে, আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা ও প্রচেষ্টায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব সম্মানিত ব্যক্তিবর্গ, সুধীদাতা, শুভাকাঙ্ক্ষী, বন্ধুমহল, ডোনার বৃন্দ বৃন্দরা যেনারা রয়েছেন, যেনারা ক্ষুদ্র থেকে বৃহৎ পরিসরে দান সদাকা যাকাতের মাধ্যমে আমাদের সুধীদাতা, শুভাকাঙ্ক্ষী, বন্ধুমহল, ডোনার বৃন্দ তিনশো তেরো জন আজীবন বদর সদস্য মণ্ডলীর ভিতরে যেনারা রয়েছেন, যেসব ব্যক্তিবর্গরা প্রকাশ্যে গোপনে দান সদাকা যাকাত দিয়ে, সময় দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, সুপরামর্শ দিয়ে, সু নজর দিয়ে, সুদৃষ্টি দিয়ে সহযোগিতা, সহমর্মিতা, দয়া, ভালোবাসা প্রদর্শন করে আসছেন, করে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আপনাদের সকলের মনের মাকাসিদ পূরণ করে নেন, সকলের জন্য যাতে প্রতিষ্ঠান সাদাকায়ে জারিয়া অংশ হিসেবে থাকে এবং এর আমল, এর যে সব ধারা, এটা যাতে আপনাদের সকলের আমল নামায় পৌঁছাতে থাকে, আমরা সেই সাহায্য সহযোগিতা সেই প্রার্থনা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের এই কাজটি সুষ্ঠু সুন্দরভাবে আমাদের সুন্দর ওয়েদারের ভিতরে, সুন্দর আবহাওয়ার ভিতরে যাতে কাজটি সমাপ্ত হয়, সমাপন হয়, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায়মনোবাক্যে সেই প্রার্থনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের এই কাজটি সুষ্ঠু সুন্দরভাবে সমাপ্ত করার তৌফিক দান করেন। পাশাপাশি আমাদের এখানে যেসব আমাদের শ্রমিক ভাইরা, ওনারা ওনাদের যে মূল্যবান সময় ব্যয় করে এখানে এই প্রতিষ্ঠানে সময় দিচ্ছেন, দিনী মার্কাজে সময় দিয়ে ওনারা ওনাদের যে কাজ, ওনাদের যে কার্যক্রমগুলো অব্যাহত রেখেছেন, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাদের জন্য প্রতিষ্ঠান সাদাকায়ে জারিয়ার অংশ হিসেবে রাখেন, আমরা সেই দোয়া করছি, সেই প্রার্থনা করছি। তো এরই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমাদের এদিকে কিছু খুঁটি এখনো আছে বাহিরে। তো কিছু সিমেন্ট আমাদের এইখানে আছে, আমাদের এইখানে আমরা দেখতে পাচ্ছি। তো এইখানে আমাদের সিমেন্ট আছে কিছু। পাশাপাশি আমাদের যে কার্যক্রম, এই কার্যক্রম অব্যাহত ধারা অব্যাহত রাখতে আমাদের এখনো সকলের আন্তরিক প্রচেষ্টা ও আর্থিক সাহায্য সহযোগিতার আবেদন করছি। সকলের সুনজর দৃষ্টি রাখার আহ্বান করছি, সকলের প্রতি উদারতা আহ্বান রাখার আহ্বান করছি। আমাদের এখনো এখানে লক্ষ লক্ষ টাকার কাজ, মালসামানা, সরঞ্জামাদির দরকার। তো আপনারা আপনাদের যার যার জায়গা থেকে সকলেই সুনজর দৃষ্টি রাখবেন। আপনাদের দিন দরদি ভাই বোনেরা, বন্ধু মহলে আমাদের এই দাওয়াতটি, আমাদের এই বার্তাটি আপনারা পৌঁছে দেবেন, আমরা আপনাদের থেকে সে আশা করছি। তো আমাদের ভিডিওর ডেসক্রিপশনে আমাদের যে সহযোগিতা সাহায্য পাঠানোর যে ঠিকানা, অ্যাড্রেস, এইগুলো আমাদের ভিডিওর ডেসক্রিপশনে থাকবে। আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা আপনাদের সাধ্যমতো ওগুলো পরিভ্রমণ করে দেখবেন, ওগুলো দর্শন করবেন, ওগুলো দেখে আপনারা আপনাদের জায়গা থেকে যথেষ্ট সাধ্য চেষ্টা করবেন, আমরা সে আশা রাখছি। সে আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নেক মাকাসিদ পূরণ করে নেন, আমাদের মনের নেক চাওয়া পাওয়াগুলো যাতে পূরণ করে নেন, দিনী মার্কাজে যাতে সুনজর দৃষ্টি রাখার জন্য তৌফিক দান করেন। এর সাথে সম্পৃক্ততা থেকে আমাদের এই কাজটি যাতে সুষ্ঠু সুন্দরভাবে আমরা দেখে যেতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সেই সুস্থতার সহিত নেক হায়াত কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে নেক সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করেন, আমরা সেই আশা ব্যক্ত করেই আমরা আমাদের ভিডিওর কার্যক্রম আজকে এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।